কি হবে যদি চা, coffee আর chocolate একসাথে করি?
চাটাকে এইভাবে বানিয়ে দেখুন তো। পানি দিয়ে দিলাম মাপ মতো, দুইটা এলাচ, দারচিনি দুইটা, তেজপাতা একটা। চিনিটা আগেই দিব যেন পানির সাথে মিক্স হয়ে স্বাদটা আরও বাড়িয়ে দেয়। হাফ কাপ চিনি। এবার পানি বয়েল হলে দিব দুধ। আমি গুঁড়া দুধ হাফ কাপ একটু পানিতে গুলিয়ে নিয়েছি। এইভাবে দিলে গুঁড়া দুধ জলদি বয়েল হয়ে আসবে। এখন 2 টেবিল স্পুন চা পাতা। বাস, বয়েল হয়ে গেলে নামিয়ে ফেলুন। chocolate টা গোলায় নেব গরম পানিতে। এখন coffee, ঠিক একইভাবে গরম পানিতে দিব দুধ, চিনি দিব না, কারণ চা আর chocolate এ অলরেডি চিনি আছে, আর coffee প্যাকেটে তো আছেই। দুইটা দিলাম 15 টাকার coffee. বয়েল হয়ে গেলেই নামিয়ে মিক্সচারে মিক্স করে ফেলুন। ওরে বাবা, এই লেয়ারটা তো দারুণ হয়েছে। ওয়েট, টেস্ট করে বলছি।
বিসমিল্লাহ। Oh my god, it's actually good. What should I call it? So, you wanna try?